মালদার বামনগোলায় বাংলার আবাস যোজনার ঘর নির্মাণে বাধা দেওয়ার অভিযোগ উঠল এক তৃণমূল সদস্যের বিরুদ্ধে অভিযোগ কুড়ি হাজার টাকা দাবি করা হয়েছিল না কাজ বন্ধ সাপমারি এলাকার দিনমজুর সুদেব সরকার সরকারি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেয়ে বাড়ি তৈরির কাজ শুরু করেন কিন্তু অভিযোগ গ্রাম পঞ্চায়েত সদস্য গণেশ রায় টাকা দাবি করেন এবং না পেয়ে কাজ আটকে দেন সুদেব রায় ও তার ছেলে ভাস্কর রায় বিষয়টি ব্লক প্রশাসনকে লিখিতভাবে জানান তবে অভিযোগ অস্বীকার করে গণেশ রায় এবং বলেন ওই জায়গায় মন্দির রয়েছে গ্রামবাসীর আপত্তিতেই কাজ বন্ধ এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তর্চা বিজেপি নেতা হিমাংশু মন্ডল বলেন এই সরকার শুধু কাটমানি বোঝে গরিবদের পাশে নেই অন্যদিকে তৃণমূল অঞ্চল সভাপতি বসির উদ্দিন মন্ডল দাবি করেছেন অভিযোগ ভিত্তিহীন বিরোধীরা ইস্যু বানাচ্ছে এই অভিযোগের সত্যতার তদন্ত সাপেক্ষ তবে দিনমজুরের ঘর নির্মাণ আটকে যাওয়ায় চাপে পড়েছে প্রশাসন ব্যুরো রিপোর্ট বাংলা ডিজিটাল টিভি টি আমরা ঘর পেয়েছি মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী ওই ঘর করার জন্য এই ঘর তো হয়ে গিয়েছে তারপরে পঞ্চায়েত এসে আমাদের হঠাৎ বাধা দিলো বলতে এখন করা যাবে না এটা মাপজোক হবে কোথায় কী হবে তারপর কোন পঞ্চায়েত কোন পার্টির পি কি নাম গণেশ গণেশ রায় কি বলছে বলছে এটা আমরা এখানে ইয়ে করবো সেন্টার করবো করবো এখানে আমাদের প্রতিষ্ঠান আছে এটা আমরা দক্ষবো এই বলে হুমকি দিয়ে আমাদের কার নামে নামে রয়েছে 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 জায়গাটা আমার সেখানে ঘর করছে হয় এখন বাধা দিচ্ছে কি বলছে তারা তারা বলছে এখানে হবে না তোমাদের জায়গায় তোমরা ঘর করো কিন্তু জায়গাটা তো আমাদের কী বলছে বড় ভয় দেখেছে আমাদেরকে টাকা চেয়েছে এই আতঙ্কে আমরা একটা পরিবার একাই পড়ে গেছি এই কারণে আমরা কিছু করতে পারি না কত টাকা চেয়েছে কুড়ি হাজার টাকা চেয়েছে আচ্ছা ঘর করতে হলে কুড়ি হাজার টাকা দিতে হবে সালাম সালামে দিতে হবে না হলে হবে কে নাম কী তার গণেশ রায় কোন পদে রয়েছে টিএমসিতে পঞ্চায়েত আপনার আপনার নাম সুদেব আমার বাবার নামে ঘর পেয়েছে বাবা বাংলা আবাস যোজনা থেকে তো বাবা আবার মুখ্যমন্ত্রীর যে নিজ গৃহ নিজ প্রকল্প সেই ঘরের মানে পাটটার একটা আবেদন করেছিল সেই পাটটার আবেদনে পাঠটাও পেয়েছে সেই পাঠটার পরিপ্রেক্ষিতে আমরা বাংলা আবাস যোজনার দিদির দেওয়া সেই জায়গায় ঘর করতে গিয়েছিলাম ভোগ করছি কিন্তু সেই ঘরের সময় গ্রাম পঞ্চায়েত গণেশ রায়ের নেতৃত্বে কিছু দলবল নিয়ে আমাদের ঘরটা আটকিয়ে দেয় আজকে দেওয়ার পরে এই পর্যন্ত আমরা মাল মেটেরিয়াল সবেই নিয়ে এসেছি কিন্তু আমরা ঘরটা করতে পারছি না এবং তার দলবল বাধা দিয়েছে যে না ঘর করা যাবে না ঘর করা যাবে না এখন এটা আমরা যে পাটটা দিয়েছে তাকে নিয়ে আসো আমি পাটটা টাকা কাগজ টাগজ কিছু বুঝি না তোমরা পাটটা ধুয়ে ধুয়ে জল খাও আমরা গ্রামবাসী মিলে সকলে এটা দখল করব কিন্তু আমার সামনে পিছনে রায়তি সামনে আমার রাস্তা সেই রাস্তা সংলঙ্গে পাটটা যেটা পেয়েছে আগে শতক সেই জায়গাটা রয়েছে সেই জায়গাটা যদি ওরা দখল করে নেয় তাহলে আমরা বাড়ি থেকে কিভাবে বেরোবো এবং সবাই আমরা আতঙ্কে আছি কাগজ রয়েছে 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 আমরা গ্রামে আতঙ্কে রয়েছি হয়ে আছি এখন যদি ওরা কোনো কারণ বোঝাতে হামলা টামলা করে তাহলে তো আমরা খুব দুশ্চিন্তায় রয়েছে এই বিষয়ে থানায় বা হ্যাঁ এই বিষয়ে আমরা থানায় জিডি করেছি থানায় করেছি বিডিও অফিসে দরখাস্ত দিয়েছি ডিএম অফিসকে দিয়েছি প্লাস ডিএলআরও ডিএলআরও সবাইকে আমরা দিয়েছি কোন পার্টির তরফ থেকে হুমকি এটা হচ্ছে টিএমসির কি পদে রয়েছে পঞ্চায়েত সদস্য কি নাম তার গণেশ রায় কি বলছে সে বলছে যে তো এখন ঘর করা যাবে না এ প্রথমে কাঠমানি চেয়েছিল কুড়ি হাজার সেই টাকাটা না দেওয়ার ফলে আমি বলছে তাহলে দেখ তাহলে মজা দেখতে পাবি টাকাটা চেয়েছে ওই যে ঘর পেয়েছি পারপাসে টাকা চেয়েছে টাকা না দেওয়ার জন্য এই মজাটা আমাদের দেখাচ্ছে গ্রামবাসীকে একত্রিত করে হুমকি দিচ্ছে আমাদের যে ঘর করা যাবে না তো আমরা তো নিজের মমতার দেওয়া পাটটা জায়গায় ঘর করছি আমরা তো কোথাও বাড়তি জায়গায় ঘর করছি না এবার বাবার নামে ঘর বাবার নামে জায়গা তবুও বাবাকে ঘর করতে দিচ্ছে না আপনার নাম আমার নাম ভাস্কর রায় বাবার নাম বাবার নাম সুদীপ রায় কোন জায়গায় ঘটনা এটা এটা গ্রাম হরিপুর পোস্ট সাবমারি গোবিন্দপুর মহেশপুর অঞ্চল আমরা যেটা বলবো আমরা দেখছি যে বিগত দু সালে আমাদের রাজ্যে ক্ষমতা পরিবর্তন হওয়ার পর থেকে আমরা যাকে মানে চৌত্রিশ বছরে যে বাম সরকার সেই সরকারকে পরিত্যাগ আমরা একটা কারণে করেছিলাম যে যে মানুষের প্রতি যে অন্যায় অত্যাচার কাঠমারি এবং দুর্নীতি এবং যে মানে প্রশাসনের মাধ্যমে যে আমাদের অরাজকতা সৃষ্টি হয়েছিল তার পরিপ্রেক্ষিতে আমরা দু সালে আমাদের এই মমতা ব্যানার্জিকে ক্ষমতায় পশ্চিমবঙ্গে নিয়ে কিন্তু আমরা কি দেখলাম যে আসানি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা পশ্চিমবঙ্গের গলি দিয়ে বসলাম তিন তিনবার কিন্তু আমরা কি দেখলাম প্রত্যেকটা গ্রাম থেকে শহর থেকে প্রত্যেক জায়গায় আমাদের তৃণমূলের উপর থেকে নিচ অব্দি যত রকমের জনপ্রতিনিধি যে তারা প্রত্যেকটা পাড়াতে আমাদের যেমন হরিপুরের সুদীপ রাইট যে ঘটনাটা আমরা ওখানে গিয়েছিলাম এবং দেখলাম যেটা যে ওখানকার যে পঞ্চায়েত সদস্য তিনি বলছে যে এখানে বাড়ি করতে গেলে আমাদের কুড়ি হাজার টাকা দিতে হবে আমরা বাড়ি বাড়ি করতে করতে না এবং সেখানে ওই ব্যক্তিকে হুমকিও দিচ্ছে যে যতদূর যাওয়ার যাও সে বিয়ালোর সাহেব বিডি সাহেব যেখানে এখানে টাকা না দেওয়া অবধি আমাদের বাড়ি করতে দিব না আমরা একটাই দেখলাম যে তৃণমূলের জমানায় কাঠমানি ছাড়া টাকা না দেওয়া হলে কোনো কাজ হচ্ছে না এটাই আমরা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে দেখলাম সেই তুলনায় আমাদের অঞ্চলের হরিপুর যে গ্রাম ওই একই ঘটনায় আমরা দেখলাম এটাতে আমরা ধিক্ষা জানাচ্ছি আগামী দিনে এই বিষয় নিয়ে যদি বাড়ি করতে না দেওয়া হয় প্রশাসন যদি কোন রকম ব্যবস্থা না নেয় আগামী দিনে আমাদের পক্ষ থেকে আমরা আন্দোলন নামবো এই যে কাঠমাই নেওয়া হচ্ছে যে কাঠমাই নেওয়া যাবে না ঘর হচ্ছে যে এটাকে কিভাবে দেখছেন আপনি না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে কথাই বলছে যে বিভিন্ন রকম প্রশাসনিক সভা বা বিভিন্ন রকমের বৈঠকে বলছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে কোনো রকম কাটবাই নেওয়া যাবে না কিন্তু বাস্তবে যে প্রয়োগটা করতে হবে নিচু স্তরে বা যেখানে করা দরকার সেই রকম আমরা কিন্তু প্রশাসনের যে মানে সাহায্য পাওয়া দরকার ছিল সেটা কিন্তু পাওয়া হচ্ছে না বাস্তবটা এখানে গ্রাউন্ড রুমে কিন্তু হচ্ছে না এখানে যারা পঞ্চায়েত সদস্য পঞ্চায়েত সমিতির সদস্য বা তৃণমূলের যারা নেতা আছে তারা কাঠমারি ছাড়া কোনো রকম কাজ করছে না আপনার নাম আমার নাম হচ্ছে হিমাংশু মন্ডল বর্তমানে আমি প্রাক্তন সভাপতি ছিলাম এবং ব্রাহ্মণগুলা গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলের নেতা আছি বাংলা আবাস যোজনা টাকা পেয়েছে এটা অতি সত্যি কথা কিন্তু বাংলা আবাস যোজনা যখন সার্ভে হয় ও দুবার তিনবার চারবার যখন সার্ভে হয় জিও টেকিং যখন হয়েছে তখন কিন্তু ওর পুরাতন বাড়ি যেখানে সেই জায়গাটা কিন্তু সার্ভে করা যায় এবং জিও টেকিং সেখানে হয় সেই জায়গার পরিপ্রেক্ষিতে কিন্তু গভর্নমেন্ট থেকে তাকে বাংলা আবাস যোজনার বরাদ্দ করা হয়েছে প্রথম কিস্তির টাকা কিন্তু গ্রামের মাঝখানে একটা জায়গায় নয় শতক জায়গা আছে সেটা ওনারা এস টি দুটো সম্প্রদায় মিলে সেই জায়গায় কিন্তু ধর্মীয় অনুষ্ঠান করে শিব পুজো করে সরস্বতী পূজা করে গ্রামবাসীরাও জানতো না যে এই জায়গাটা ও পাটটা পেয়েছে আড়াই শতক মাটি যখন গ্রামবাসীরা জানলো যে আড়াই শতক পাট্টা পেয়েছে গভর্নমেন্টের কাছ থেকে তখন সে তাকে নিয়ে আলোচনা করা হয় এবং আমাকে ব্লক প্রশাসন যখন জানায় বিডিও সাহেব আমি মেম্বারকে নিয়ে ওখানে গিয়ে বিডিও সাহেবের সঙ্গে কথা বলি তো আমরা চেষ্টা করেছিলাম তাকে যে পাঠটাটা দেওয়া হয়েছে আড়াই শতক জমি পাইয়ে দেওয়ার জন্য কিন্তু এর মাঝে কি হয়েছে আমি বলতে পারব না যেটা বলেছে যে কাঠমানির কথা সেটা আমার জানা নেই যদি এটা বলে থাকে এটা ভিত্তিহীন এটা কোনোদিন হতে পারে না মেম্বারের সঙ্গে আমি কথা বলেছি এবং মেম্বারকে নিয়ে অফিসেও গেছি সেখানে কিন্তু বলা হয়েছে এবং আমাদের গোবিন্দপুর মাসপুর অঞ্চলের সহায়ক এবং সেক্রেটারি যেনারা গেছিলেন বারবার উনাদের জায়গাটা সার্ভে করেছেন এবং ওই জায়গায় জিওটেকিং করে তার প্রথম কিস্তির টাকা অ্যাকাউন্টে এসছে পুরাতন বাড়ি দেখিয়ে কিন্তু সেই টাকাটা পেয়েছে কিন্তু এখন নতুন করে যে উদ্যোগ নিয়েছে যে পাটটার জায়গায় ঘর করবে সেটা তার ব্যক্তিগত জায়গাটাকে দখল করার জন্য সে চেষ্টা করছে কিন্তু সরকার যেহেতু পাটটা দিয়েছে সেই জায়গায় আমরাও চাইছি ওকে আড়াই শত জমি ওই জায়গাটা যেন ও পায় গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সেটাও আমি মেম্বারের সঙ্গে কথা বলেছি এবং ওখানে দুটা সম্প্রদায়ের যে

জায়গার ব্যাপারে আমি এটা কিছু জানি না জায়গায় ও ঘর করতে চাইছিল। গ্রামের লোক ওখানে শিব শিব বেদি শিবলিঙ্গি তৈরি করা আছে দীর্ঘদিন ধরে ওখানে পূজা হয় পূজা উৎসব হয় খিচুড়ি প্রসাদ ওখানে বিতরণ করা হয় সেই জায়গাটা ওই গোপনে কখন যে পাট্টা করেছে তা আমরা জানি না আর ওই ওই ঘর যে করছে কী করছে না সেটা গ্রামের লোক ওখানে যে যায় বাধার সৃষ্টি করেছে আমি কিছু জানি টাকা দাবি করা হচ্ছে না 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 ওটা টাকা পয়সা সম্পর্কে কোনো দিনও না গ্রামবাসীও প্রমাণ দিবে সেটা টাকা চাইছে না সেটা আমি টাকা কেন চাইব গ্রামবাসী বাধা দিয়েছে আমি তো আর বাধা দিই নাই নাম আমার নাম গণেশ রায় কি পদে রয়েছেন আমি গ্রাম পঞ্চায়েত গ্রাম নাম্বার